আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমার সামনে যারা বসে রয়েছেন, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার সমবয়সী ছোট ছোট সোনামণি এবং পর্দার আড়ালে যে সকল মা বোনেরা আজকের এই ইসলামী জালসায় উপস্থিত হয়েছেন এবং আশেপাশে এলাকা থেকে যারা এই বাদ্যযন্ত্রের মাধ্যমে আমাদেরকে শুনছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? যাক, আলহামদুলিল্লাহ, নিশ্চয় আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন এই ইসলামী, এই কোরআনের মাহফিল, এই ধর্মীয় সভায়, এই শীতের রাতে আপনাদেরকে কবুল করেছে বিদায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা শোনার এবং মেনে চলার সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ করেছেন, এই চকবেড়া গ্রামবাসী, আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনারা এখানে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করেছেন। আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন যে আমরা যারা রাজনীতি করছি, এই গাবতলীতে আমি ছাত্রদলের সভাপতি ছিলাম গাবতলী উপজেলার। আপনাদের সকলের দোয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গাবতলী থেকে আমাকে বগুড়াবাসীর, বগুড়ার যে ছাত্র সমাজ রয়েছে, বগুড়া জেলার সমস্ত ছাত্র সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য, ছাত্রছাত্রীদেরকে শিক্ষার মান উন্নয়নের জন্য আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠনের বগুড়া জেলা শাখার দায়িত্ব দিয়েছেন। চেষ্টা করছি আপনাদের দোয়ায় এবং সর্বস্তরের নেতাকর্মী এবং জনসাধারণের সহযোগিতার মাধ্যমে চেষ্টা করছি আপনাদের প্রিয় সংগঠন, আপনাদের এই গাবতলী উপজেলার কৃতি সন্তান, আমাদের আদর্শ, আমাদের অনুপ্রেরণা, যে নামটি আমরা, যে পরিবারটিকে আমরা ব্যবহার করে নিজেরা মর্যাদাবান মনে করি, নিজেদেরকে সম্মানিত মনে করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। সমগ্র বাংলাদেশের আমরা যারা গাবতলীর মানুষ, আমাদেরকে কিন্তু সবাই জিয়া পরিবারের মানুষ হিসেবেই চেনে এবং জানে, সম্মান করে। সেই জায়গাটি থেকে যারা গাবতলী উপজেলায় বসবাস করেন, আপনারা সকলেই বিএনপি পরিবারের যে যেটাই রাজনৈতিক দল আমরা করি না কেন, একজন মানুষের অন্য অন্য রাজনৈতিক দল পছন্দ করার অধিকার রয়েছে। আপনার অধিকার রয়েছে আপনার যে ভিন্ন মতের রাজনীতি করার, কিন্তু আমাদের যে গাবতলীর একটি ঐতিহ্য, এটি হচ্ছে জিয়া পরিবার। এটি বিষয়ে আমাদের কারো কোনো দ্বিমত নেই এবং আমরা সকলেই শ্রদ্ধার সঙ্গে সম্মান করি জিয়া পরিবারকে এবং জিয়া পরিবারের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে। উনি এই গাবতলী মানুষের সার্বিক খোঁজ খবর নেন, গাবতলীর মানুষের জীবনযাত্রার উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সর্বোপরি রাস্তাঘাট, স্কুল কলেজের উন্নয়ন নিয়ে চিন্তা করে। আমরা দেখেছি এই গাবতলীর মানুষ দীর্ঘদিন বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে, বৈষম্যর শিকার হয়েছে। আপনাদের ছেলেমেয়েরা আপনারা অত্যন্ত কষ্ট করে লেখাপড়া শিখাইছেন, কিন্তু সেই মেধাকে কাজে লাগিয়ে, সেই যোগ্যতাকে কাজে লাগিয়ে সে যে ভালোভাবে একটা চাকরি করবে, জীবিকা নির্বাহ করবে, এই সুযোগ থেকে কিন্তু এই অঞ্চলের শিক্ষার্থীরা, ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছিল। আমাদের সুযোগ এসেছে, সময় এসেছে, আমরা চেষ্টা করব প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি গ্রামে যারা শিক্ষিত তরুণ যুব ছাত্র সমাজ যারা রয়েছে, তারা যেন যোগ্যতা অনুযায়ী তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে যেন আগামী দিনে এই গাবতলী উপজেলা, এই চকবেড়া গ্রামকে যেন আলোকিত করতে পারে। আপনাদের মেধা রয়েছে, যোগ্যতা রয়েছে, এটি বাস্তবায়ন করার দায়িত্ব রাষ্ট্র এবং আমাদের দলের। আমরা চেষ্টা করব রাজনীতিটা আগে যেমন ছিল যে নেতাদের পিছনে পিছনে জনগণের দৌড়ানো লাগতো, কিন্তু একটা অভ্যুত্থানের পরে যখন বাংলাদেশ পরিবর্তন হয়েছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কিন্তু প্রত্যেকটি নেতাদেরকে বলছে আপনারা জনগণের কাছে যান।
জনগণের কাছে যান, জনগণ কিভাবে আপনাদেরকে চায়, কেমন করে আপনাদেরকে চায়, সেভাবে আপনারা মূল্যায়ন করুন। সর্বকথা যে নেতাদের পিছনে পিছনে ঘুরে এই গাবতলীর মানুষের আর উন্নয়নের জন্য এবং প্রয়োজন মেটানোর জন্য কোনো রকম সুযোগ থাকবে না। আমরা নেতারা যারা বিএনপির পক্ষে রাজনীতি করে, যারা বিএনপিকে প্রতিনিধিত্ব করে, সেই সমস্ত নেতারাই গাবতলীর মানুষের প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ইউনিয়নের মানুষের কাছে ছুটে যাবে, তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবে, তাদের প্রয়োজন অনুযায়ী তাদেরকে পাশে দাঁড়াতে হবে। এটি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা। আমরা মনে করি যে আগামী দিনে আমরা এই অঞ্চলের মানুষের শিক্ষা এবং যে অধিকার, মৌলিক অধিকার রয়েছে, এটি নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের এই ইসলামী জালসায় আপনারা প্রধান বক্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনারা সকলেই এটি শ্রবণ করে আপনাদের ব্যক্তিগত জীবনে মেনে চলার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন, যাতে করে আজকের এই ইসলামী জালসার সার্থকতা থাকে। আমরা মনে করি এখান থেকে একটি মানুষও যদি সঠিক আমল করে, সঠিক আমলের কথা যদি শুনে মানার চেষ্টা করে এবং ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারে, আমরা মনে করি এই আয়োজন, এই ইসলামী জালসা এখানে সার্থকতা। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও দোয়া করি আপনারা সকলেই সুন্দরভাবে আপনাদের জীবন যাপন করতে পারেন। আপনারাও দোয়া করবেন। আমরা যারা ছাত্র মানুষ, আমি এখনো পড়াশোনার মধ্যে আছি, আপনারাও দোয়া করবেন আমি যেন আমার পড়াশোনা শেষ করে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, এ দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই। আবারও সালাম, আসসালামু আলাইকুম।